যাবেন? আসসালামু আলাইকুম। যাবেন কোথাও? কোথায় যাবেন?
মহাখালী।
মহাখালীর দিকে। মহাখালী কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস, ঢাকা বাস স্ট্যান্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এনা কাউন্টার।
যাবেন? হোন্ডা যাবেন?
কত?
কত দিবেন ভাইয়া?
একশো টাকা ভাড়া।
একশো টাকা ভাড়া। একটু বাড়ায় দেওয়া যায় না ভাই? ঘুরে যেতে হবে তো অনেক। একটু বাড়ায় দিবেন?
বুঝি নাই।
একটু বাড়ায় দেওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আসেন।
চিনেন তো?
হ্যাঁ, এই যে মহাখালী বাস স্ট্যান্ড তো।
মহাখালী, হ্যাঁ, বাস স্ট্যান্ড।
আচ্ছা ঠিক আছে।
ব্লক করেন নাকি?
হ্যাঁ ভাই, আমি ব্লক করি। বিসমিল্লাহ। যাবো ভাইয়া? যাবো? ধন্যবাদ, আমার সাথে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
বাংতি হবে না?
আচ্ছা ভাইয়া, একটা কথা বলি, ভাড়াটা আমি নিতে পারবো না ভাইয়া।
বাংতি কেন ভাইয়া? না না, প্লিজ।
আচ্ছা আমার কথাটা শুনেন তো, আমি অফিসের কাজে যাচ্ছিলাম, আমি জাস্ট আপনাকে একটু সহযোগিতা করলাম ভাইয়া।
না ভাইয়া,
আমি ভাড়া নিতে পারবো না, আমি কারো কাছ থেকে ভাড়া নিই না। তো আমি এইভাবে চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার, তো আপনিও চেষ্টা করবেন যেন।
এটা ঠিক না ভাই, আপনার এটা তো নেওয়া উচিত।
না, আমি ভাড়া নিতে পারবো না, ধন্যবাদ। আপনি কোনো অসহায় গরিব মানুষকে দিয়ে দিন, আর আপনিও চেষ্টা করুন মানুষের পাশে থাকার।
না, আমি এটা চেষ্টা করি।
ভাইয়ার নামটা?
মোস্তফা।
মোস্তফা ভাই। কোথায় আছেন?
আমি এয়ারফোর্স বেস ক্যাম্পের সাইট ম্যানেজার হিসেবে আছি।
এয়ারফোর্সে? মাশাআল্লাহ, তো খুব ভালো জায়গায়। আর গ্রামের বাড়ি কোথায় ভাই?
ময়মনসিংহের। ও, এখন কি গ্রামের বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ এখন ময়মনসিংহ যাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকেন এই ইনশাল্লাহ।
ভাই দোয়া চাই। ভাই নামটা, আপনার ব্লগের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন খলিফা, আর আমার চ্যানেলে আছে, আমি ব্লগ করি ভাইয়া। আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven rider three six five.
নাম কি? ঠিক আছে।
ঠিক আছে, দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।